মানুষ সব সময় চেষ্টা করে মৃত্যু থেকে বাঁচার জন্য, কিন্তু jahannam থেকে নয়। মানুষ চাইলে jahannam থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। কি বন্ধুরা, কথাগুলো ঠিক বলি নাই? মানুষ চাইলে কিন্তু jahannam থেকে বাঁচতে পারে। আমার আল্লাহ পাক মানুষকে jahannam থেকে বাঁচাইতে পারে যদি নেক আমল ভালো করি, যদি চলার গতি ভালো থাকে, আল্লাহর কাজ যদি সব সময় করি, তাহলে কি আল্লাহ পাক অবশ্যই jahannam থেকে আমাদের কি বাঁচাইতে পারে না? অবশ্যই পারবে। আর যদি মৃত্যু থেকে বাঁচতে চাই, কেউ কি বাঁচতে পারবো? সবাইকে কি মৃত্যু গ্রহণ করতে হবে। জন্ম গ্রহণ যেহেতু করেছি, মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কেউ কখনো মৃত্যু হতে চায় না, কেউ কখনো মরতে চায় না। মৃত্যুর থেকে সবাই বাঁচতে চায়, আর jahannam থেকে কেউ বাঁচতে চায় না। যে jahannam থেকে যে বাঁচার উপায় আছে, আমরা যদি আল্লাহর কাজ করি, সঠিক পথে চলি, ন্যায় নীতি কথা বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানুষের উপকার করি এবং মানুষকে সেবা করব, আল্লাহর অনুযায়ী বিধান অনুযায়ী চলবো, তাহলে কি আল্লাহ jahannam থেকে আমাদের কি বাঁচাইতে পারে। আমরা তা না করে তার উল্টোটা করি, আমরা মৃত্যুকে ভয় পাই, জানি মৃত্যুর থেকে আমরা বাঁচতে চাই। কিন্তু সবাইকে যে মৃত্যুবরণ করতে হবে, সবাইকে যে মরতে হবে, এটা কিন্তু নিশ্চিত। কাউকে কিন্তু দুনিয়ায় থাকার জন্যে আল্লাহ পাঠায় নাই, সবাইকে যাইতে হবে। অতএব jahannam থেকে যেভাবে বাঁচা যাবে, আল্লাহ পাক বাঁচাবে, সে কাজগুলো কি আমাদের করতে হবে। আমরা যেন জাহান্নামে আল্লাহ পাক আমাদেরকে না দেয়, jahannam থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে বাঁচায়, সেই কাজগুলো করতে হবে। আমরা সবাই কি করব? যে কাজ করলে jahannam থেকে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবে, আমরা এরপর থেকে সে কাজগুলো করব। সবাই আমরা আল্লাহর বিধান অনুযায়ী কাজ করব। কি সবাই আমরা আল্লাহর বিধান অনুযায়ী কাজ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।